তার গুণ কীর্তন করেন কি করে? যে নিষ্ঠুর মহিলা ক্ষমতায় থাকার জন্য বিরোধী দল নিশ্চিহ্ন করতে এমন এমন পদক্ষেপ নিয়েছে, গুম, খুন, ক্রসফায়ার, নিপীড়ন, নির্যাতন, একের পর এক। তাহলে আপনি আপনারা তাকেই সমর্থন দিচ্ছেন। তো এটাতে এটাই বোঝা যায় যে আপনারা হাসিনার মাধ্যমে বাংলাদেশে একটা কলোনি করার, উপনিবেশ করার আপনারা চেষ্টা চালিয়েছেন। অর্থাৎ ভারতের যে নীতি সেটি বাস্তবায়িত হবে শেখ হাসিনা। তা না হলে আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি বিশ্বাস করতেন এবং এখানকার মানুষের নিজেদের অধিকার এবং তারা কাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে এই অধিকারকে যদি আপনারা স্বীকৃতি দিতেন, তাহলে আপনারা এই নীতি অবলম্বন করতে পারতেন না। শেখ হাসিনাকে রক্ষা দেওয়ার, রক্ষা করার এই নীতি আপনারা অবলম্বন করতেন না। এবং আপনাদের মিডিয়া এবং সেখানকার কিছু রাজনৈতিক দল তার স্বরে চিৎকার করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে। অথচ পৃথিবীর বহু দেশ, বহু গণতান্ত্রিক দেশ, তারা কিন্তু বাংলাদেশের যে প্রকৃত অবস্থা সেটি কথাই তারা বলছেন এবং এখানকার মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হোক সেটি তাদের বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে। আমরা প্রতিদিনই আন্তর্জাতিক বিভিন্ন দেশ থেকে যে ধরনের আমরা শুভেচ্ছা পাচ্ছি বা যে ধরনের আমরা স্বীকৃতি পাচ্ছি, শুধুমাত্র একটি দেশ ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশও শেখ হাসিনার পালিয়ে যাওয়া মধ্যে দিয়ে যে পরিবর্তন, এই পরিবর্তনকে প্রত্যেকেই স্বীকৃতি দিয়েছে। সুতরাং এখন আমাদের একসাথে এগিয়ে যাওয়ার কথা। আমরা এখন চূড়ান্ত গণতন্ত্রের পথে এগিয়ে যাব। গণতন্ত্রের মালিকানা কিন্তু সরকারের, গণতন্ত্রের মালিকানা সরি গণতন্ত্রের মালিকানা হচ্ছে জনগণের। আমরা যদি জনগণকে অবরুদ্ধ রেখে তাকে যদি আমরা বলি আপনারা কিছুদিন দাঁড়ান, আমরা সংস্কার করে নেই আগে, এটা কোথায় মালিকের প্রতি, যে প্রকৃত মালিক তাকে কিন্তু অবজ্ঞা করা হয়, জনগণকে অবজ্ঞা করা হয়। শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার ফ্যাসিজমের বিরুদ্ধে, তাদের কালাকানুনের বিরুদ্ধে এটি দীর্ঘ লড়াই, এই নিরবচ্ছিন্ন লড়াইয়ে বিএনপি এবং সমমনা দলগুলোর যে প্রচেষ্টা, তাদের যে অবদান, এই অবদান কিন্তু খাটো করা করতে না। এই তাদের নিরন্তর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে কত আত্মত্যাগ। এখানে জনপ্রতিনিধি আছেন, এমপি আছেন, এখানে কাউন্সিলর আছেন, এখানে ছাত্র নেতা আছেন, এখানে অধিকারের অ্যাক্টিভিস্ট আছেন, এনজিও নেতারা আছেন, শ্রমিক নেতা আছেন, আমিরুল ইসলামের মতো। কে জীবন দেয়? কিন্তু আপনারা এগুলোকে ধরতেব্যের মধ্যে নিচ্ছেন। আপনারা কোন পথে যেতে চান? আমরা শুনছি যে একটা রাজকীয় দল করার নাকি চেষ্টা করছে, কিং পার্টি যেটাকে বলে, তো একই তো মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যে চেষ্টা করেছেন, শেখ হাসিনা গোয়েন্দাদেরকে দিয়ে যে কাজ করছেন, এখনো তো আমরা সেটা শুনছি। গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকরা বিভিন্ন এলাকায় গিয়ে মানুষদেরকে বলছে যে অমুক অমুক লোকের সাথে আপনারা যোগাযোগ করুন। এটা তো এটা তো করতে পারে, এর জন্য তো এত আত্মদান মানুষ যেটি করেছে তারা তো করতো না। ওই পরিস্থিতি যদি আবার ফিরে আসে যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো কারা কারা নির্বাচিত হবে, কারা কোন রাজনৈতিক দল করবে, এটা যদি নির্ধারণ করে দেয়, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কি আর ইয়ে থাকলো? এটা এটার আর কি দাম থাকলো? এটার কোনো দাম থাকলো না। শেখ হাসিনাও এই কাজ করেছেন। উনি তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত গোয়েন্দা সংস্থা দিয়ে তিনি বিরোধী দলের লোকজনকে মানে ধমক দিতে চেষ্টা করাতে যে বিএনপি থেকে তাদেরকে যেন সরিয়ে দেওয়া যায়, তারা যেন আরেকটি রাজনৈতিক দল গঠন করতে পারে, তারা যেন বিএনপি কে ভাঙে, এই কাজটাই তো ষোলো সতেরো বছর শেখ হাসিনা গোয়েন্দা সংস্থার মধ্যে দিয়েছে। এখন আমরা আবার শুনছি যে গোয়েন্দা সংস্থার লোকরা নাকি একটি রাজনৈতিক দল গঠনের জন্য কাউকে কাউকে সমর্থন দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা কাজ করে। এই ঘটনা কিন্তু এদেশের মানুষ মেনে নেবে। গণতান্ত্রিক পরিবেশ, যে মানুষ যে দলকে পছন্দ করে তাকে তারা ভোট দেবে, যে মানুষ যে রাজনৈতিক দল গঠন করতে চায় তারা সেইভাবে রাজনৈতিক দল গঠন করবে। এখানে কোনো নির্দেশনা, এখানে কোনো হুমকি, এখানে রাষ্ট্রের কোনো খবরদারি থাকবে না। এটাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক সমাজ, এটাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র। সেটা না করে আপনার মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো, হোসেন মোহাম্মদ এরশাদের মতো এবং শেখ হাসিনার মতো একই কালচার, একই সংস্কৃতির যদি পুনরাবৃত্তি হয়, তাহলে তো মানুষ মনে করবে আরেকটি ফ্যাসিবাদ তৈরির প্রচেষ্টা চলছে। এটা হতে দেওয়া যেতে পারে না। একটি নতুন আইন পাশ করা হয়েছে, সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ।
যেখানে কারা পাশ করেছে, অধিকার নিয়ে যারা কাজ করেছে, এ ধরনের উপদেষ্টাগণ, ছাত্র নেতারা যারা এই আন্দোলন, জুলাইয়ের আন্দোলন ছিলেন, আমার কাছে বিস্ময়কর মনে হয় তাদের হাত দিয়ে কি করে এই আইনটি পাশ করা হলো। বন্ধুরা আমার, এই জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি, এখানে আপনার এজেন্সি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে অস্পষ্ট ও বিস্তৃত ক্ষমতা প্রদান করেছে। এই আইনের আটের এক এবং দুই ধারায় বলা হয়েছে, জাতীয় সংহতি, নিরাপত্তা, প্রতিরক্ষা, ধর্মীয় মূল্যবোধ ও জনশৃঙ্খলার জন্য হুমকি বলে মনে করা যে কোনো তথ্য অপসারণ বা ব্লক করার ক্ষমতা দেওয়া হয়েছে। এটা তো আপনার ডিজিটাল নিরাপত্তা আইনেরই তো একটা এক্সটেনশন বলে মনে হচ্ছে আমার কাছে। আমরা বিভিন্ন জায়গায় যে মামলা, আপনার স্বৈরাচার এবং ফ্যাসিস্টদের দোসরদের মামলায় অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে যারা আন্দোলন করেছে তাদেরও নাম আছে, তারা আইন শৃঙ্খলা বাহিনী, থানা পুলিশ সঠিকভাবে কাজ করছেন না, অথবা ওই দোসররা ভিতর থেকে নানা ধরনের কলকাঠি করছে, তাদের হাতেই যদি আপনার এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এই আইনটি যদি তাদের হাতে থাকে, তাহলে তো এটা তো বিপজ্জনক, এটা তো আরেকটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। সুতরাং আওয়ামী লীগের তৈরি করা আইনের সাথে এই আইনের তো তেমন পার্থক্য থাকছে না, বরং বিভিন্ন বিষয়ের সংজ্ঞা নির্ধারণের অস্পষ্টতার কারণে আমরা মনে করি এই আইনের দ্বারাও বাক স্বাধীনতা রুদ্ধ করার প্রচেষ্টায় কোনো ধরনের ত্রুটি হবে না। এই আইনের ধারায় দ্বারাই সম্ভব কণ্ঠরোধ করা। এখানে অন্তর্বর্তীকালীন সরকার তারা জিনিসটাকে যাচাই বাছাই না করে হয় তারা এটি করেছে, অথবা তাদের মনে যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে যে আমরা আবারও মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যে প্রচেষ্টা নিয়েছে বিএনপিকে ভাঙার, গণতান্ত্রিক শক্তিকে দুর্বল করার, সেই ধরনেরই আরেকটি ক্ষুদ্র প্রচেষ্টা অত্যন্ত ক্ষীণ আকারে এই সরকারের ভিতরে কাজ করছে কিনা, তাদের অন্তরের মধ্যে ক্রিয়াশীল আছে কিনা, এই নিয়ে জনগণে কিন্তু ব্যাপক সন্দেহ দেখা দিচ্ছে। এবং এই সরকারের যে জাতীয় এবং আন্তর্জাতিক ইমেজ, সেই ইমেজ ক্রমান্বয়ে আপনার ক্ষীণ হতে থাকবে যদি এই ধরনের প্রচেষ্টা একটার পর একটা হতে।